নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে বেগুন আলুর রসা। তো এই বেগুন আলুর রসা বানাতে কি কি লাগে তো চলো প্রথমে আমরা দেখে নিই, তারপরে রান্নাটা শুরু করব। তো চলো এবার আমরা রান্নাঘরের দিকে যাই আস্তে আস্তে।
আলু বেগুনের রসা তৈরি করতে লাগছে বেগুন, আলু, এই দুটো প্রধান, এই দুটো লাগছে। তারপর সর্ষের তেল তো লাগবেই, তারপরে হলুদের গুঁড়ো লাগবে, লবণ, আর ফোড়নে লাগবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপরে এখানে ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, এই জিরের গুঁড়ো একসাথে তিনটে নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, এটা একসাথে বাটবো, বেটে দেবো, আর একটা বাটার, এইগুলো লাগবে, এগুলো নিয়ে নিয়েছি। এখন বসাবো। পেঁয়াজ কুচিটা, পেঁয়াজটা কুচো করে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও আগে একটু ভেজে নেব, ভেজে একটু আলাদা করে রেখে নেব।
এইসব এইসব করে
গ্যাসটা জ্বালিয়ে দিলাম,
উনি দশটা ইয়ের থেকে টাইম পায়নি খাওয়ার টাইম, কাজ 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 করাচ্ছে। আমি কাজ ছেড়ে দিয়ে ওনার
কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিলাম,
কোনো ওষুধ খাওয়ান না, ওষুধ খেলে কিচ্ছু হবে না, ডাক্তার
পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি ভেজে তুলে রাখবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা পেঁয়াজটা আমি তুলে রাখবো। তেল দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম, বেগুনটা ভেজে নেব।
যদি তাহলে পঁচিশ তারিখ মনে হচ্ছে আমি বাড়ি এসে দিয়ে তিরিশ তারিখ বললো।
তো লবণ দিয়ে দিলাম,
প্রথমে অ্যাপ্লাই করেছিলাম, ব্রাঞ্চ কোড নাম্বার ছিল না, ওই জন্য আবার ক্যান্সেল হয়েছে, ওই জন্য আবার আপনার অ্যাপ্লাই করা হয়েছে।
একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
এসে গেছে, হয়তো দু তিন দিনের মধ্যে এসে দিচ্ছে।
কড়াইতে তেল রয়েছে কিছুটা, আর একটু তেল দেব। শুকনো লঙ্কা দিলাম ফোড়নে,
দেখে তাহলে এই
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তারপর আমি দেখতে এলাম, তারপরে কাজ
এবার একটু পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম।
আমি আনার আগে আমি দেখতে এলাম, কয়ে এলাম বালতে, তারপরে
এবার আলুগুলো দিয়ে দিলাম।
আগুন লাগিয়ে দিতে বলে আগুন লাগিয়ে দিই। এবারে
এবার লবণ দেব,
এদিকে কাঁঠাল গাছ পাড়ায় এদিকে।
হলুদ দেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দেবো, হলুদ দেওয়াই আছে। এবার কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটা এই দুটো দিয়ে দিলাম।
সামান্য একটু জল দেব, একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আলুটা কি পজিশনে আছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। হয়ে গেছে, ঝোলটা ঘন ঘন হয়ে গেছে। এবার যে আমি ভাজা পেঁয়াজটা এর মধ্যে ছড়িয়ে দেবো। ভাজা পেঁয়াজটা ছড়িয়ে দিলাম, আর বাটারটা দিয়ে দেবো। আলু বেগুনের রসাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বসেই বলবো, বেগুনের রসাটা আমার তৈরি হয়ে গেছে। আমি যেইভাবে তৈরি করলাম আপনারা তো দেখলেন কিভাবে করলাম, এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর এটা যদি আলু বেগুনের রসাটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।